এটা কি লিখেছেন? 18 সেপ্টেম্বর
18 সেপ্টেম্বর 2024।
18 সেপ্টেম্বর 202।
202, মানে কি?
হ্যাঁ স্যার, কাটিং হয়তো পড়ে গেছে স্যার।
আইনগতভাবে যেভাবে লিপিবদ্ধ করা নিয়মকানুনের কথা বলা আছে সেইভাবে দিতে হবে আপনাকে। আপনি গদবাঁধা একটা দিয়ে দিয়েছেন 18 সেপ্টেম্বর 202, এবং কি কি উপাদান দিয়ে তৈরি সে তথ্য এখানে দেওয়া নাই। কি কি উপাদান দিয়ে তৈরি সেই উপাদানের তালিকা থাকতে হবে, ইনগ্রিডিয়েন্টসগুলো কি এগুলো থাকতে হবে, এটা কবে তৈরি হয়েছে, কতদিন ভালো থাকবে, এই সমস্ত তথ্য থাকতে হবে।
স্যার
এটা তো মেয়াদ উত্তীর্ণ হতে পারে, আপনি মেয়াদ উত্তীর্ণ সসকে খাওয়াতে পারবেন কাউকে?
আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি।
কেমন আছেন
এটা কি দেন কাস্টমারদের?
স্যার? এটা সস
আপনি নিজে বানিয়েছেন,
স্যার? না, এটা বাজার থেকে কিনা
বাজার থেকে কিনেছেন? এর ডেট কোথায়? কি কি উপাদান আছে এর ভিতরে?
স্যার। টমেটো আছে, চিনি আছে, আর ইস্ট আছে।
কি কি উপাদান দিয়ে তৈরি সেই উপাদানের তালিকা থাকতে হবে, ইনগ্রিডিয়েন্টসগুলো কি এগুলো থাকতে হবে, এটা কবে তৈরি হয়েছে, কতদিন ভালো থাকবে, এই সমস্ত তথ্য থাকতে হবে।
স্যার
এটা তো মেয়াদ উত্তীর্ণ হতে পারে, আপনি মেয়াদ উত্তীর্ণ সসকে খাওয়াতে পারবেন কাউকে?
না স্যার,
আচ্ছা, আপনি দেখেন তো যে প্রতিষ্ঠানের নাম কি?
এটার মেয়াদ দেওয়া আছে কি দেখান, ম্যানুফ্যাকচারিং ডেট দেওয়া আছে কোনো? শুধু আগস্ট লেখা,
আলু স্যার।
AUG লেখা আর
আগস্ট লিখেছেন, সাল লেখা নাই।
আর
এক্সপায়ার ডেট মে মাস লেখা আছে, সাল লেখা নাই।
এখানে
এই সমস্ত বেনামি নিম্নমানের
25 স্যার।
25 লেখা আছে,
সস খাওয়ানো যাবে না। এখানে যে পরোটা, হট কেক, চিকেন বার্গার এগুলো তৈরি করেছেন কবে?
স্যার আজকে
তার বিল কই? বিল
আজকে। উৎপাদনের তারিখ কোথায় দিয়েছেন?
স্যার এগুলো তো খোলা আইটেম, এগুলো তো স্যার দেয় না আমাদেরকে, আমরা তো
উৎপাদনের তারিখ দেওয়া আছে কিনা?
না স্যার, এখানে দেয় না।
কোথাও দেওয়া নাই। এটা কি লিখেছেন? 18 সেপ্টেম্বর।
18 সেপ্টেম্বর 2024, 24-এ স্যার কাটা পড়ছে।
এটা কি লিখেছেন?
18 সেপ্টেম্বর 202।
202, মানে কি?
হ্যাঁ স্যার, কাটিং হয়তো পড়ে গেছে স্যার।
আইনগতভাবে যেভাবে লিপিবদ্ধ করা নিয়মকানুনের কথা বলা আছে সেইভাবে দিতে হবে আপনাকে। আপনি গদবাঁধা একটা দিয়ে দিয়েছেন 18 সেপ্টেম্বর 202, এবং কি কি উপাদান দিয়ে তৈরি সে তথ্য এখানে দেওয়া নাই। এবং দধি তৈরি করতে হলে বিএসটির অনুমোদন লাগে, অনুমোদন নেওয়া আছে আপনার? নেওয়া নাই।
স্যার আমি তো ঠিক আছে
উৎপাদনের তারিখ থাকতে হবে সুনির্দিষ্ট, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য থাকতে হবে সুনির্দিষ্ট, সেই সমস্ত পণ্যই আপনি বিক্রয় করবেন। এখানে যে মিষ্টিগুলো আছে এই মিষ্টিগুলো কবে তৈরি করেছেন?
স্যার, আজকে স্যার
কোনো তথ্য দেন নাই আপনি, কেন?
আর মিষ্টির মূল্য তো প্রত্যেক মিষ্টি হয় এখানে থাকবে, নাহলে প্রত্যেক মিষ্টি ট্রেতে থাকবে।
স্যার ট্রেতে থাকে ওই যে আমরা তো
মিষ্টি এখানে মূল্য তালিকা ওই কর্নারে।
জুসের যে মূল্য তালিকা যেমন আপনি দিয়েছেন, জুসগুলো কি উপাদান দিয়ে তৈরি করেন, এগুলো স্বাস্থ্যসম্মত কিনা এই তথ্যগুলো দিতে হবে আপনার। আপনি বললেন এলাচের গুঁড়া, এটা কি এলাচের গুঁড়া? এটা তো একটা রাসায়নিক কেমিক্যাল।
দেখেন
অনেক রকম কেমিক্যাল দেওয়া আছে এখানে। সুগন্ধি বাজার থেকে কিনেছেন, এটা সুগন্ধি, এটা এলাচ গুঁড়া করা না, এলাচের ফ্লেভার ব্যবহার করা।
আমরা তো বাজার থেকে কিনি। ওটা তো এটা
শুধু ওই সুগন্ধির ফ্লেভারটা ব্যবহার করা, এটা অরিজিনাল এলাচের গুঁড়া না, এগুলো ব্যবহার করেন আপনি। বিট লবণ ব্যবহার করেন। তাহলে এখানে আপনাকে তালিকা দিতে হবে, আপনি জুস তৈরিতে কি উপাদান ব্যবহার করেন সেগুলো স্বাস্থ্যসম্মত কিনা সমস্ত তথ্য দিতে হবে। এবং আপনি যে জুসটা মিক্সার করেন আপনার স্বাস্থ্য সনদ লাগবে, আপনার কোনো সোয়াসের রোগে আক্রান্ত কিনা আপনি সিভিল সার্জন অফিস থেকে স্বাস্থ্য সনদ নিয়ে আপনাকে যথাযথ আইনগত প্রক্রিয়া মেনে নিরাপদ জুস কীভাবে ভোক্তাদের কাছে দিবেন সেটা নিশ্চিত করতে হবে আপনার। বুঝতে পেরেছেন? আপনি এখানে যতগুলো পণ্য বিক্রয় করবেন সমস্ত পণ্যের উৎপাদনের তারিখ এবং মেয়াদের তারিখটা অবশ্যই দিতে হবে, কিন্তু একটা পণ্যতেও আপনার এই তারিখগুলো দেওয়া নাই।
আর দইয়ের মধ্যে যে মেয়াদ, এভাবে নিজের ইচ্ছা মতো 20, তারপরে 202, আমরা কীভাবে বুঝবো কোন সাল বোঝা যায় না। মানে দেওয়ার মতো দিলে হতো।
স্যার ওইটা হচ্ছে কি আসলে কাটিং এ পড়ে গেছে আর কি, হয়তো বা যদি স্টিকারটা।
শোনেন, মন চাইলেও কোন রকম একটা দিয়ে মানে বুঝাইতে চাইলেন যে আমরা মেয়াদ দিই, এরকম না, একজাক্ট মেয়াদটা দিতে হবে। আর প্রত্যেকটা
Vokta Odhikar সংরক্ষণ আইনের 37 ধারা অনুযায়ী আপনার এখানে যে পণ্য বিক্রয় করেন তার উৎপাদনের তারিখ কিংবা উৎপাদনের তারিখ দেওয়া নাই। 37 ধারার ব্যত্যয় ঘটেছে, আপনি অপরাধ স্বীকার করেন?
জি স্যার।
এই অপরাধের সর্বোচ্চ সাজা আছে 1 বছরের জেল এবং জরিমানা আছে 50,000 টাকা। আপনাকে আজকে সতর্কতামূলক 5,000 টাকা জরিমানা আরোপ করলাম। আপনি ভবিষ্যতে এই বিষয়গুলো অধিকতর সতর্ক থাকবেন এবং নিয়মকানুন মেনে চলবেন, ঠিক আছে?